আমেনা যখন গর্ভবতী হয়েছিল, তখন সে রাস্তা দিয়া যখন চলতো, চতুর্দিকে ঘ্রাণ ছড়িয়ে যেত। বান্ধবীরা বলতো, আমেনা, তুমি কি পারফিউম লাগাইছো? কোন আতর লাগাইলা? এত ঘ্রাণ আমাদের নাকে কেন পাই? আমেনা বলতে আছে, আমি কোনো আতর লাগাই নাই, আমি একটা বরকতি বাচ্চা পেটে ধারণ করছি। একটু পরেই আমেনা চলে গেল কূপের কিনারায় পানি আনার জন্য। আমেনার বান্ধবীরা কূপের কিনারায় গেছে পানি আনতে, কিন্তু পানি অনেক নিচে, দড়ি লাগায়া বালতি দিয়া ঝুলায়া পানি উঠান লাগে। আমেনা বলল, যখন আমি সেই কূপের কিনারায় দাঁড়াইলাম, দাঁড়ায়া কেবলমাত্র হাতটা বাড়াইলাম, বাড়াবার সাথে সাথে পানি আমার গলা বরাবর চলে আসছে। বান্ধবীরা বলতে আছে, আমেনা, তুমি এমন কোন বাচ্চা পেটে রাখছো? তুমি বাচ্চা পেটে নিয়ে যেখানেই যাও, তাকায়া দেখি তোমার মাথার উপরে মেঘের খণ্ড আইসা রোদের ভিতরে ছায়া দেয়। এটা কেমন বাচ্চা? এটা কোন বরকতি বাচ্চা? কপাল তো খুলে গিয়েছে আমেনা। মা আমেনা বলেন, যেদিন শিশু মোহাম্মদ দুনিয়াতে আসছে, ওদিন আমার ঘরে কোনো বাতি ছিল না, কারণ মোহাম্মদের তো বাবা ছিল না। এমন একটা বাচ্চা আমি জন্ম দিয়েছি জীর্ণ কুটিরের ভিতরে। বাহিরে আমার শ্বশুর আব্দুল মুত্তালিব দাঁড়িয়েছিল আর অপেক্ষা করতেছিল কখন আমেনার পেট থেকে বাচ্চা আসবে। আমেনা বলে, দুনিয়ার মানুষ, দুনিয়ার মহিলারা যখন পেটে বাচ্চা নেয় তাদের পেট বড় হয়, আমি আমেনার পেট বড় হয় নাই, বরং স্বাভাবিক হয়েছে। শুধু তাই না, দুনিয়ার মহিলারা যখন বাচ্চা জন্ম দেয় তখন শরীর থেকে গন্ধ বের হয়, রক্ত বের হয়, পানি বের হয়। আমেনা বলে, এমন একটা বাচ্চা আমি জন্ম দিয়েছি, রক্ত তো দূরের কথা, পানি তো দূরের কথা, আমার ঘরে কোনো বাতি ছিল না। বাচ্চাটা সেজদা অবস্থায় দুনিয়াতে আগমন করেছে। বাচ্চার চেহারার বাতিতে মনে হইতেছে পুরা ঘরটা পূর্ণিমার চাঁদ উঠেছে। ইন the মিন টাইমে ভিতরে আব্দুল মুত্তালিব প্রবেশ করল। প্রবেশ করার পরে আমেনা বলতে আছে, যখন আমার শ্বশুরের হাতে মোহাম্মদকে দিছি, দেওয়ার আগে আমি মোহাম্মদের মুখের কাছে কান লাগায়া শুনতেছি, মোহাম্মদ বলতেছে, রব্বি হাবলি উম্মতি, তখনও সে উম্মত ভুলে নাই। আর উম্মত গো অবস্থা কি? উম্মত নবী চিনে না। সেজদা অবস্থায় দুনিয়াতে আসছে। ইন the মিন টাইমে মক্কার চতুর্দিকে ছড়িয়ে পড়ল, বাচ্চা আসছে। প্রিয় ভাইয়েরা আমার, এদিক দিয়া তায়েফ থেকে কিছু মহিলারা আসছে বাচ্চা নেওয়ার জন্য। কারণ মক্কার জমিন গরম জমিন, ঘাস পাতা তরুলতা মক্কায় হয় না, তায়েফে হয়। এজন্য মক্কার ধনী ফ্যামিলিদের বাচ্চাদেরকে তায়েফে পাঠায় দেওয়া হয়। তায়েফের আবহাওয়াটা বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর আবহাওয়া। হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার স্বামীকে নিয়ে যখন রওনা হইয়া মক্কায় গেলাম, এর মাঝখানে অনেক ঘটনা ঘটে গেল। আমি গিয়া দেখলাম ধনী ফ্যামিলিদের বাচ্চাদেরকে নিয়া আমার সফর সঙ্গী, আমার বন্ধু বান্ধব যারা ছিল সবাই নিয়ে আসছে, কিন্তু একটা বাচ্চা তার কাছে কেউ যায় না, কারণ তার বাবা নাই। বাপ যদি না থাকে তাহলে হাদিয়া দিবে কে? ভালো উপটোকন পাবে না। হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার স্বামীকে বললাম, কোনো বাচ্চাই তো নাই, একটা বাচ্চা আছে যার বাপ নাই। হালিমাতুস সাদিয়ার স্বামী বলতে আছে, বাপ যেহেতু নাই, তারপরও তুমি আমি দুইজনে বাচ্চাটার চেহারাটা একটু দেখা যায়। আল্লাহর রসুল বলেন, হালিমার কলিজার ভিতরে আল্লাহ আমার ভালোবাসা ঢুকায়া দিয়েছে। নেওয়ার জন্য আসে নাই, বরং চেহারা দেখার জন্য গেছে। হালিমাতুস সাদিয়া যখন ভিতরে প্রবেশ করল, ভিতরে প্রবেশ করার পর ইন the মিন টাইমে আব্দুল মুত্তালিব বলতে আছে, হালিমা, বাচ্চাটা দেখবা, ঠিক আছে, তাহলে আমি কাপড়টা আগে সরাই। আল্লাহর নবীর চেহারার উপরে চাদর দিয়া চেহারা ঢাকা ছিল, ছোট বাচ্চা। আব্দুল মুত্তালিব কেবলমাত্র চাদরটা সরাইছে। হালিমাতুস সাদিয়া বলেন, মোহাম্মদ আমার চোখের দিকে যখন তাকাইছে, তখন আমার কলিজাটা ছিঁড়ে মোহাম্মদকে নেওয়ার জন্য আমি ব্যস্ত হয়ে গেছি। এরকম বাচ্চা আমার জীবনে আমি দেখি নাই। আমি যখন চিৎকার মেরে বললাম, আব্দুল মুত্তালিব, আপনার পুত্রবধূ আমেনা এমন একটা বাচ্চা জন্ম দিয়েছে যেটা আমার জীবনে প্রথম দেখলাম। এত সুন্দর বাচ্চা আমার লাইফে কোনোদিন চোখ দেখে নাই। আব্দুল মুত্তালিব বলে, আমি তো শামে গিয়েছিলাম, ইয়ামেনে গেছি, দামেস্কে গেছি, সিরিয়ায় গেছি, বাগদাদে গেছি, পৃথিবীর কত রাষ্ট্র ঘুরছি, কত বাচ্চা দেখছি, কত যুবক দেখছি, কত নারী দেখছি, কিন্তু আল্লাহর জাত ও সিফতের শপথ, আমার জীবনে আমি এত সুন্দর বাচ্চা চোখ কোনোদিন দেখে নাই।
ইন the মিন টাইমে হযরত আজরাইল জিবরাইল আইসা বলতে আছে, আরে আব্দুল মুত্তালিব, তোমার চোখ কোনোদিন দেখে নাই, আর আমেনাও দেখে নাই, কেউ এরকম বাচ্চা দেখে নাই। শুনে নাও, আমি জিবরাইল নিজের হাতে কত বাচ্চারে উঠাইছি, নামাইছি, আমি জিবরাইল কোনোদিন এমন বাচ্চা চোখ দিয়া দেখি নাই। আল্লাহ বলে, জিবরাইল, তুমি জানায়া দাও, আমি রব এরকম সুন্দর দ্বিতীয় কোনো বাচ্চা সৃষ্টি করি না। এজন্য মা আয়েশা বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামা ফাইন্নাশ শামসা তাতলুউ বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলুউ বা'দাল ইশা।
এরে পৃথিবীর মানুষ, দুনিয়ার ভিতরে প্রতিদিন সকালবেলা একটা সূর্য উঠে। আমি আয়েশার ঘরে প্রতিদিন সন্ধ্যার টাইমে একটা সূর্য উঠে। আল্লাহু আকবার। দুনিয়ার সূর্য দুনিয়াতে আলো দেয়, আর আমি আয়েশার সূর্য কবরেও আলো দিবে, জান্নাতেও আলো দিবে।
দুনিয়ার সূর্য দুনিয়ায় আলো দেয়, আর আমার ঘরে যেই সূর্য উদিত হয় ওটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, সেই নবীর প্রতি সাহাবীদের কি পরিমাণ ভালোবাসা শুনে নেন, কষ্ট হয় আপনাদের? সেই নবীর প্রতি সাহাবীদের কি পরিমাণ ভালোবাসা। ওহুদের ময়দানে আল্লাহর নবীর ব্যাপারে যখন শয়তান স্পষ্টভাবে মানুষের কানে আওয়াজ দিল, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ মারা গেছে, অথচ আল্লাহর নবী ইন্তেকাল করে নাই। মুসলমানদের ইমানি চেতনা দুর্বল করার জন্য চতুর্দিকে হিউম্যান ছড়িয়ে দিয়েছে, মুসলমানের শ্রেষ্ঠ নবী মুহাম্মদ ইন্তেকাল করেছে। এই আওয়াজ যখন মদিনায় ছড়িয়ে পড়ল, তদানীন্তন সময় একজন মহিলা চাদর গায়ে ঢাইকা চলে গেল তিনি ওহুদের প্রান্তে। যাওয়ার সময় মাঝখানে হঠাৎ একজন ব্যক্তি পড়েছে। ওই ব্যক্তিকে প্রশ্ন করল, মা বালু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরে মদিনার বাসিন্দারা বলো, নবী কেমন আছে? ওই ব্যক্তি বলল, নবী কেমন আছে জানি না, তবে তোমার বাপ মারা গেছে এটা আমি দেখছি। মহিলা বলতে আছে, বাপ মারা গেছে আফসোস নাই, জানতে চাই নবী কেমন আছে এটা জানতে হবে আগে। আল্লাহু আকবার।
কিছু দূর যাওয়ার পরে এক যুবকের সাথে সাক্ষাৎ। প্রশ্ন করল, মা বালু মুহাম্মদ, বলো মুহাম্মদ কেমন আছে? ওই যুবক বলল, মুহাম্মদ কেমন আছে তা তো জানি না, তবে তোমার বড় ছেলেটা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। মহিলা বলতে আছে, সন্তান শহীদ হয়েছে, আফসোস নাই, জানতে চাই আমার নবী কেমন আছে। একটু পরে আরো একজন লোকের সাথে সাক্ষাৎ, তাকে প্রশ্ন করল, বলো নবী কেমন আছে? ওই ব্যক্তিও বলতে আছে, নবী কেমন আছে জানি না, তবে শুনে না, তোমার আপনজন অনেকেই শহীদ হয়েছে, তোমার ছেলে শহীদ হয়েছে, তোমার ভাই শহীদ হয়েছে, এগুলো আমরা চোখ দিয়া দেখছি। হাঁটতে হাঁটতে চলে গেল একেবারে ওহুদের প্রান্ত। ওহুদের প্রান্তে যাওয়ার পর আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। তাকে প্রশ্ন করল, বলো নবী কেমন আছে? সে বলল, নবী এখনো সুস্থ আছে, সে ইন্তেকাল করে নাই, সামনে গিয়া দেখবা পাথরের উপরে রসুল বসে আছে। এবার মহিলা সেখানে গেল। যাওয়ার পরে রসুলুল্লাহকে দেখার সাথে সাথে কি উত্তর দিল শুনে নেন, তার অভিমত কি ছিল? কুল্লু মুসিবাতিন বা'দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো নবীজি, আপনাকে দেখার পর স্বামী শহীদ হইছে, সন্তান শহীদ হয়েছে, এই সব কষ্ট আপনাকে দেখার পর আমি ভুলে গিয়েছি। তাহলে বুঝেন নবীর প্রতি মহিলাদের কি পরিমাণ ভালোবাসা ছিল। আল্লাহর রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার মা বাবা, এমনকি তোমার নিজের জীবনের চেয়ে রসুলকে ভালোবাসতে না পারবা। তাড়াশের মুসলমানরা স্পষ্টভাবে ইমানকে পরিষ্কার রাখতে হবে। এই সিরাজগঞ্জের জমিনে যদি কোনো নবীর দুশ্মন নবীর ব্যাপারে জিহ্বা লড়াইয়া বাজে মন্তব্য করে, ঐক্যবদ্ধভাবে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে হবে। এটা আমাদের ইমান। আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। কেউ যদি রসুলকে গালি দেয় তার শাস্তি হবে মৃত্যুদণ্ড, এর বাইরে কোনো শাস্তি নাই। এটা আমার কথা না, কোরআনের কথা। কেউ যদি রসুলকে গালি দেয়, রসুলকে নিয়ে ব্যঙ্গ করে, আল্লাহর নবীকে নিয়ে যদি কোনো নেতা নেত্রীও ব্যঙ্গ করে, ধরে মাটিতে গেড়ে ফেলবা।
তার ব্যাপারে কোনো আপোষ নাই। পৃথিবীর সব কিছু নিয়ে আপোষ হতে পারে, রসুলকে নিয়ে কেউ কটূক্তি করলে, ইনায়া বিনায়া ইঙ্গিতে ইনডাইরেক্ট ডাইরেক্ট কেউ যদি খারাপ কথা বলে, ওর জিহ্বা টেনে ছিঁড়ে কুত্তার নাস্তা বানাবা। এটা আমাদের ঈমান। এটা আমাদের কি? এটা ঈমান। প্রিয় ভাইয়েরা আমার, একজন ইহুদির নাম ছিল কাব ইবনে আশরাফ। সে মুনাফিক ছিল, ইহুদিদের একজন আলেম ছিল। রাসূলুল্লাহর কাছে আইসা বলতেছে যে আমি মুসলমান হতে চাই, আমি ঈমান আনব। রাসূলুল্লাহ সহজ মনে, সরল মনে তাকে কালেমা পড়াইছে। কালেমা পড়ানোর পরে সে প্রকৃত দিল থেকে কালেমা পড়ে নাই, সে মুখে মুখে কালেমা পড়ছে। তার উদ্দেশ্য হলো রাসূলুল্লাহকে হেয় প্রতিপন্ন করা। বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ তাকে সম্মান দিয়েছে, তুমি যেহেতু তাওরাতের আলেম, যাও, এখন থেকে আমার উপরে ওহী নাজিল হইলে তুমি বসে বসে ওহী লেখবা, এই সম্মান আমি তোমাকে দিলাম। কাব ইবনে আশরাফ গোপনে গোপনে রাসূলুল্লাহর দুশমনি শুরু করল। ওই যুগে যদি নবীর পিছনে নামাজ পড়া দুশমনি করতে পারে, এই যুগেও মুসলমানদের কাতারে থাইকাও ছদ্মবেশে কিছু বেঈমানরা আমাদের সমাজেও থাকতে পারে। আল্লাহর নবী যখন শুনল যে কাব ইবনে আশরাফ সে মুনাফিক, তার মুখে একটা অন্তরে আর একটা, রাসূলুল্লাহ তার ব্যাপারে বরদোয়া করেছে, ও মালিক, তার বিচারটা যেন দুনিয়ার মানুষ দেখতে পায়। আল্লাহ, সে তো সরল মনে, আমি তো সরল মনে তার এই কালেমা পড়াইছি, শুধু তাই না, তাকে ওহী লেখার দায়িত্ব দিয়েছি, কেন বেয়াদবি করল? বেয়াদবির শাস্তি যেন আমি রসুল চোখ দিয়া দেখতে পারি। আল্লাহু আকবার। কিছুদিন পরে কাব ইবনে আশরাফ অসুস্থ হয়ে গেল। অসুস্থ হতে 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 শরীরে ফোসকা উঠছে, ফোসকা গইলা গেছে, রক্ত বের হয়, পুঁজ বের হয়। ঘরের স্ত্রী বলতে আছে, বাচ্চাদেরকে নিয়ে থাকতে কষ্ট হয়, হয় তুমি ঘর থেকে যাও, না হয় আমরা চলে যাই। কাব ইবনে আশরাফ এবার ঘর থেকে চলে গেল জংলায়। জংলায় যাওয়ার পর একদিন দুই দিন না, 3টা বছর পর্যন্ত কাব ইবনে আশরাফ অসুস্থ অবস্থায় জংলায় ছিল, কষ্ট করেছে। জংলায় থাকার পরে জঙ্গলের যেই পশু আছে তারা তো অনেকে খায়া ফেলায়, কিন্তু কাব ইবনে আশরাফকে খাওয়ার জন্য বাঘ আসছিল, নাক দিয়া হুইঙ্গা দেখে নবীর দুশমন, এজন্য খায় নাই, ঘৃণায়। আল্লাহু নবীর দুশমনের রক্ত বাঘ জিহ্বায় লাগাইতে চায় না। শিয়াল আসছিল খাওয়ার জন্য, নাক লাগায় দেখে নবীর দুশমন, ওখান থেকে চলে গেল। পিঁপড়া কাতারে কাতারে রাস্তা মাপে, কারণ নবীর দুশমন। যেই জায়গায় তিনি শোয়া ছিল সব গাছগুলা শুকায় গেছে, মাটিগুলো পুড়ে গিয়েছে। মানে সবার ঘৃণা কাব ইবনে আশরাফের প্রতি। আল্লাহরে গালি দিলে আল্লাহ কিছু কয় না, কিন্তু নবীরে গালি দিলে আল্লাহ বিন্দু পরিমাণ সহ্য করে না। তুমি মুরগিরে ধাক্কা দিবা, মুরগি কিছু বলবে না। বাচ্চার গায়ে হাত দিলে সহজ সরল মুরগি বসে থাকে না। কথা ঠিক না বেঠিক? একটা পাখিকে আপনি টোকা মারবেন, আদর করবেন, কত কিছু করবেন, জবাই করবেন, কিচ্ছু বলবে না। কিন্তু পাখির সামনে বাচ্চাগুলারে আঘাত করলে পাখির সব শক্তি দিয়ে আপনার উপরে আক্রমণ করবে। আল্লাহর পরিষ্কার কথা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি রসুলকে ভালোবাসে। আমাকে ভালোবাসতে হলে রসুলকে ভালোবাসতে হবে। হাদিসে আসছে, মানুষ যখন দোয়া করে, দোয়ার শুরুতে যদি নবীর নাম না নেয় তার দোয়া কবুল হয় না। আল্লাহু আকবার বলেন। কেউ যদি দোয়ার শুরুতে দুরূদ শরীফ না পড়ে তার দোয়া কবুল হয় না। তাহলে বুঝেন নবীর কত দাম, নবীর কত মূল্য, কত মর্যাদা। অনেক যুবকরা আছে নভেল নাটকের বই পড়ে, 10টা নায়কের নাম জানে, 5টা নায়িকার নাম জানে, অথচ নবীর আদর্শ সম্পর্কে দুই লাইন বলতে পারবে না। যুবকদেরকে বলবো, সিরাত ইবনে হিশাম পড়েন আর রাহিকুল মাখতুম পড়বেন, আল্লাহর নবীর জীবন আদর্শ স্টাডি করবেন। যত পড়বেন তত নবীর প্রতি ভালোবাসা বাড়বে, ঈমান মজবুত হবে। বিশ্বাস করেন, কাব ইবনে আশরাফ যেদিন মারা গেল, মারা যাওয়ার পর তার পুরা দেহটা কালো হয়ে গেছে, গোস্ত এখান থেকে ঝুলে ঝুলে পড়ত। শুধু তাই না, তার ইন্তেকালের পর তার লাশ নিয়া তার বন্ধু বান্ধব যখন কবরে নামাইছে, রাত্রিবেলা দাফন করছে, সকালবেলা গিয়া দেখে কাব ইবনে আশরাফের লাশ মাটির উপরে পড়ে আছে। মাটি হজম করে নাই, কারণ নবীর দুশমনরেও মাটিও চিনে।
পরের দিন বন্ধু বান্ধব আবার তার লাশটারে মাটিতে ঢুকাইছে। সন্ধ্যার টাইমে গিয়া দেখলো তার লাশ মাটির উপরে পড়ে আছে। তার মানে মাটির জবান আল্লাহ খুলে দিয়েছে। মাটি বুঝাইতে চায়, আল্লাহর নবীর কোনো দুশমনকে আমি মাটি ভিতরে রাখতে চাই না। এবার বন্ধু বান্ধব তার লাশটারে ফালায়া দিয়ে আসছে। ইতিহাস তারপরে কি হয়েছে আল্লাহই ভালো জানে। এজন্য যুবক ভাইয়েরা, নবীর ব্যাপারে কথা বলতে সাবধান। নবীকে যত ভালোবাসবা তুমি তত দামি হবা। নবীর প্রতি সম্মান শ্রদ্ধা যত রাখবা, আল্লাহর কসম তোমার মর্যাদা আরো আল্লাহ দিন দিন বাড়ায়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে বলেন, কষ্ট হয়, একটা সূরার নাম হলো সূরায়ে কাউসার, আর একটা সূরার নাম সূরায়ে ইখলাস। কেউ যদি প্রতিদিন 80 বার সূরায়ে কাউসার তেলাওয়াত করে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেন, জীবনে একবার মৃত্যুর আগে স্বপ্নে নবীর সাথে সাক্ষাৎ হবে। এই সূরাটাকে বলা হয় শানে রসুল, আর সূরায়ে ইখলাসকে বলা হয় শানে এলাহি। সূরায়ে ইখলাস এটা আল্লাহ তার নিজের জন্য নাজিল করছে। কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি জানায়া দেন আল্লাহ এক, অদ্বিতীয়, একাচ্ছত্ব ক্ষমতার মালিক একজন, তিনি হলেন কে? আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, বেমুখাফিক্কি, যখন যেটা মনে চায় তখন সেটাই করতে পারে একজন, তিনি হলেন কে? হসপিটালে কেউ হাসে, কেউ কাঁদে। আপনি কেন হাসেন? তা হুজুর আগে মিষ্টি খাইয়া লন। অকয় কি? পরে শুনলাম 13 বছর পরে তার বউয়ের একটা ফোলা হইছে, সে খুশি না বেজার? আবার ওই পাশে গিয়া দেখি একজনে কপালটা ওয়ালের সাথে লাগায়া কান্দে। কেন কাঁদেন? সে বলে, হুজুর আমার আব্বার কিডনি দুইটা ড্যামেজ হয়ে গেছে, ডাক্তারে বলছে নাকি 71 লক্ষ টাকা লাগবে। তার রাতের ঘুম হারাম হয়ে গেছে। তখন আমি চিন্তায় পড়ে গেলাম, আর এই সূরায়ে ইখলাসের এই আয়াত মনে পড়ে গেল, আল্লাহুস সামাদ। আল্লাহ কেউরে হাসায়, কেউরে কাঁদায়, কেউরে ক্ষমতায় রাখে, কেউরে নিজের হাতে রান্নাও খাইতে দেয় না। ওরে সুবহানাল্লাহ। দরবেশ বাবায় দাড়ি কামাইয়া বাঁচতে পারে নাই। আল্লাহুস সামাদ, আল্লাহর যখন যেটা মনে চায় তখন সেটাই করে। পৃথিবীর কেউ আল্লাহর কাছে জবাবদিহিতা করতে পারবে না। আল্লাহর যখন যেটা ইচ্ছা তখন সেটাই করতে পারে। পৃথিবীর সবাই একজনের কাছে ধরা, তিনি হলেন কে? আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, বেমুখাফিক্কি, যা ইচ্ছা তাই করতে পারে।
ঢাকার থেকে বউ আনতে আইছে বগুড়ায়, বরযাত্রী। যমুনা ক্রস করার পরই এই মাইক্রো গাড়িটা উল্টে গেছে। তো সেখানে বর শেষ, লগে বান্ধবী আছিল, হেরাও শেষ। তো বিয়ার রং আর যাইয়া ওই যে কি কয়, শরীরের রক্ত একাকার হয়ে গেছে। আল্লাহুস সামাদ, তার যখন যেটা ইচ্ছা তখন সেটাই করে। এই যে মাওয়ায় টোল প্লাজায় কি মর্মান্তিক অ্যাক্সিডেন্ট, কি হয়ে গেল! ছোট্ট বাচ্চাটার মাথার উপর থেকে ট্রাকের চাকা চলে গেল, ট্রাকের চাকা গেল, বাচ্চা মেয়েটার চোখটা বের হয়ে গেছে। গত কয়েকদিন আগে বরিশালে বয়ানে গেলাম, মুলাদির রোডে। বিশ্বাস করেন, বাম পাশে ট্রাক চলতেছে, ডানে মোটরসাইকেল, মোটরসাইকেলের পিছনে যুবতী মহিলা বসা। একটা অটো আইসা ধাক্কা মারছে, মহিলাটা ছিটকে গিয়ে ট্রাকের পিছনের চাকার ভিতরে মাথা চলে গেছে। শুধু তাই না, ওই মহিলাটার মাথার ঘিলু রাস্তায় রাস্তায় ছিটেছে। যেই ওই দৃশ্য যারা দেখছে তারা অনেকে অসুস্থ হয়ে গেছে, অনেকে খাইতে পারে নাই, কয়েকদিন পর্যন্ত অনেকে অসুস্থ হয়েছিল। কি দেখলাম, চোখের সামনে একটা মহিলার লাশ রাস্তায় মাথার ঘিলু ছিটকাইতেছে। আল্লাহুস সামাদ। যারা এখানে বসা আছেন, কালকে হয়তো সকাল হতে পারে, পরকালও হতে পারে, ঠিক না বেঠিক? আল্লাহুস সামাদ। হে যুবক, কত যুবককে চোখ দিয়া দেখছি, হাসি মাখা চেহারা নিয়ে ঘর থেকে বের হয়েছে, রক্তাক্ত চেহারা রাস্তার ঢালে পড়ে আছে। আল্লাহুস সামাদ, যখন যা মনে চায় তাই করতে পারে একজন, তিনি হলেন কে? যাকে ইচ্ছা ক্ষমতায় বসাবে। ক্ষমতায় গেলেই যে সম্মান হয় বিষয়টা এমন না। ব্যাপারটা হলো এমন, ক্ষমতা আল্লাহ মানুষকে দান করে পরীক্ষা করার জন্য। যে ক্ষমতা দিলাম, দেখি চেহারটারে বইসা কেমনে জুলুম করে, নির্যাতন করে, না ইনসাফের প্রতীক কায়েম করে। অতএব সবাইকে শিক্ষা নিতে হবে, রবের যখন যেটা ইচ্ছা সেটাই করতে পারবে। আল্লাহু আকবার। অতীতে এত বড় বড় শক্তিধর কেউ কিছুই করতে পারে নাই। আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহুস সামাদ। ক্লাস 6-7-এর ছাত্র দিয়া গণভবন, বঙ্গভবন সাফা করেছে। কথা আস্তে বলবেন না জোরে বলেন? আল্লাহুস সামাদ। আওয়ামী লীগের ভাই যারা আছেন, রাগ কইরেন না আমার কথা, আমি কিন্তু কোরআনের কথাই বলতেছি। আল্লাহুস সামাদ, তার সিদ্ধান্ত যেটা হইছে সে সেটাই করছে।
রাগ করতেছেন নাকি? না, রাগ করবে না। কেন রাগ করবে? আল্লাহর যখন যেটা মনে চায় সেটাই করবে। আবার সামনে আল্লাহ কোনটা করবে এটা সেই ভালো জানে। কিন্তু আমরা চাই এই জমিনে কোরআনের রাজ কায়েম হোক। আমরা চাই এই জমিন থেকে জুলুম, নির্যাতন, অত্যাচার দূর হোক। ধনী মানুষ ঘরের দরজা খুলে ঘুমাবে, কারো শক্তি নাই হাত দেওয়ার। কোরআনের বিধান, হাত দিলে হাত কেটে দাও, এমন একটা আইন সংসদে পাশ হোক। চাই কি চাই না? তাহলে কোরআনের শাসন ব্যবস্থা এই জমিনে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা লাগবে ইনশাআল্লাহ। রাগ করছেন?
সংসদে।